নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 45। यदि माम প্রতিকারম অশস্ত্রं শস্ত্রপাণয়ः ধার্তরাষ্ট্রণে হন্যুঃ তন্মে ক্ষেমতরं ভবেৎ। আচ্ছা, এখানে প্রথম লাইনের একটা বড় শব্দ আছে, সেটা মাঝখান থেকে ভেঙে খানিকটা অংশ প্রথম পাঠে যাবে, খানিকটা অংশ দ্বিতীয় পাঠে যাবে। এই মাম প্রতিকারম শাস্ত্রম এই অক্ষরটা। আচ্ছা, এখানে তাহলে প্রথম পাঠটা কতটুকু নেব? কতটুকু নেব? যদি মাম প্রতীক কারম, এই ম অবধি নেব প্রথম পার্টটা, বাকি যেটা সস্তমটা পড়ে থাকবে সেটা আমাদের পরের পার্টে চলে যাবে। আচ্ছা, তাহলে যদি মাম প্রতিকারম, এইটুকু আমি বাংলায় বললাম। এবার দেখছি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব, সেটা বাংলা হরফে ভেঙে ভেঙে একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিং এর সুবিধার জন্য। বলে রাখি, যেখানে যেখানে লাল রয়েছে সেগুলো আমরা উচ্চারণ করব না, ঠিক লালের উপরে ব্র্যাকেট দিয়ে ওপরে লিখে দেওয়া আছে সেই সেই অক্ষরগুলো উচ্চারিত হবে। আচ্ছা, এখানে আছে জাদি। জাদিটা একটু জয় লাল দিয়েছি, কারণ এক নম্বরে পাশে ক্যালেন্ডারে বেগুনি রঙের ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দেওয়া আছে জকে ওরা হর্ষই প্লাস অন্তস্থ ইয় বলে উচ্চারণ করে। তাহলে এখানে যদি না বলে বলবো ইয়াদি। আচ্ছা, মাম। আচ্ছা, এখানে মাম বলতে পারবো না, কারণ কোনো অক্ষরের নিচে হসন্ত নেই। মামো এইভাবে উচ্চারণটা করতে হবে। একটু সাজিয়ে নিয়েছি ছন্দের সুবিধার জন্য। মামো প্রতি যেমন আছে তেমন থাকবে। কারম, কারমটা ময় একটা হসন্ত লাগিয়েছি। কেন? কারণ এই যে মামো প্রতি কারম শস্ত্রম, এই শস্ত্রম থেকে এই পুরো অক্ষর থেকে এই কারম অবধি যেহেতু ভেঙে বার করে আনছি, যখন মটা ভেঙে বেরিয়ে আসে তখন ময়ের দুটো জিনিস হয়। একটা ময় হসন্ত লেগে যায়, তখন মটা আর আলাদা করে ম হিসেবে উচ্চারিত হয় না, আগের অক্ষর রয়ের সাথে জুড়ে উচ্চারিত হয় কারণ। আর যেহেতু ময় হসন্ত লেগে গেল, তখনই একটা অ যুক্ত হয়। মানে কি, ম অ, এটা ময়ের সাথে সবসময় একটা স্বরবর্ণ যুক্ত হয়ে থাকে, যখন ভাঙে তখনই ময় হসন্ত লেগে যায় আর ময়ের সাথে যে অটা সেটা বেরিয়ে আসে, মানে ময় হসন্ত প্লাস অ মিলে হয়, তৈরি হয় ম। এবার যেহেতু এই মটাকে আমি ভাঙছি, হ্যাঁ, যেহেতু আমি ওই শব্দটুকু পরের পাটে দেব বলে, সেজন্য ময় হসন্ত হিসেবে এই পাটে লেগে গেছে, আর যে অটা পড়ে রইলো ওই অটা কিন্তু আমার পরের পাটে চলে যাবে। পরের পাটটা আমি পরে আসছি, আর আপাতত এইটুকুনি ময় হসন্ত হিসেবে এখানে লেগে কারো অব্দি হলো। এটা প্রথম পার্ট হলো। ইয়াদি মামো, মকে পূর্ণরূপে উচ্চারণ করলাম, যদি ইয়াদি মামো প্রতিকারম, এইটুকুনি। এইবার আমি আসছি পরের পাটে। পরের পাটে ওখানে একটা কি বাকি ছিল, অ। ময় হসন্ত প্লাস অ মিলে ম হয়, মটাকে ভেঙেছি, ময় হসন্তটা আগের শব্দের সাথে গেছে, এবার পরের শব্দের সাথে যাবে অটা। তাহলে এখানে কি পাবো, সস্তম কথাটা পড়ে রয়েছে, তাহলে তার আগে অ লেগে হলো অসস্ত্রম। একটু চান্টিং এর সুবিধার জন্য সস্ত্রমকে একটু ভেঙে নিয়েছি, দন্তেশ্বয় হসন্ত হিসেবে অন্তঃস্বরটা বেরিয়ে এসছে, তারপর স্বরের সাথে জুড়ে উচ্চারিত হয় অসস, আর ত্রমটা যেমন আছে তেমন। তাও যেহেতু এখানে অনুস্বার আছে, অসস্তমের পরে অনুস্বার আছে এবং সেটা শব্দের শেষে আছে, সেজন্য 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বারটা সবসময় ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয় এবং সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়, তাহলে এখানে হয়ে যাবে ত্রম ময় হসন্ত হিসেবে। সেই জন্য অসস্ত্রম, অনুস্বারটা ম হলো। আচ্ছা, এর পরের অংশ আছে শস্ত্র পানায়, এখানে একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম, সংস্কৃত দেখে কিভাবে ভাঙবো। শস্ত্রকে একইভাবে ভেঙে নিয়েছি, দন্তের শয় হসন্ত লাগিয়ে তারপর শয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে শস্ত্র, ওটা যেমন আছে তেমন, পানায় যেমন আছে তেমন, শুধু বিসর্গের জন্য একটা হ হলো। 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বিসর্গের জন্য সবসময় সংস্কৃত একটা পূর্ণ হ রূপে উচ্চারিত হয় এবং লিখতে হয়, যদি কিনা বিসর্গটা শব্দ বা লাইনের শেষে থাকে। আচ্ছা, এবার হলো তাহলে কি সেকেন্ড পার্টটা কি পেলাম, অশস্ত্রম শস্ত্র পানয় হ। আচ্ছা, এবার আসি পরের লাইনে, ধার্তরাষ্ট্র রণে, এখানেও এই একই যে হানুস্তানমে এই কথাটা আছে, এই কথাটাও আবার ভাঙবে, ভেঙে অর্ধেকটা যাবে প্রথম পার্টে, অর্ধেকটা যাবে সেকেন্ড পার্টে। হ্যাঁ, এবার কত অবধি যাবে, হানু অবধি, হানু অবধি যাবে প্রথম পার্টে। তাহলে আমার প্রথম পার্টটা আসছে ধার্তরাষ্ট্র রণে হানু, এইটুকুনি, হ্যাঁ, হানু বলে বিসর্গ। আচ্ছা, এইটুকুনি আসছে আমার প্রথম পার্টে। এই প্রথম পার্টটা দেখে কিভাবে সংস্কৃত উচ্চারণের জন্য কিভাবে বাংলা হরফে লিখবো যাতে উচ্চারণটা একদম সংস্কৃতের কাছাকাছি পৌঁছানো যায়। আচ্ছা, ধার তো তয় রেপ আছে, রেপটা 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জোটে, আগের অক্ষর হচ্ছে ধ, তা ধয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ধার। তটা ফ্রি হয়ে গেল, তটা যেমন পূর্ণরূপে উচ্চারিত হবে ত বলে ধার তো।
রাষ্ট্র যেমন আছে তেমন একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি ছন্দের চলনের সুবিধার জন্য, রনে যেমন আছে তেমন। আচ্ছা, এখানে আছে হানু স্তন্যে, হ্যাঁ, এখানে আমি ভাঙছি হানু অব্দি, ঠিক আছে। এইবারে যেহেতু এখানে দুটো শব্দ আছে হানুস্তন্যে, হ্যাঁ, মানে দুটো অরিজিনাল শব্দ হচ্ছে হানু, যেখানে হানুর মধ্যে বিসর্গ আছে, যেটা আমি এই লাইনে লাল দিয়ে দেখিয়ে দিয়েছি, ওটা ভাঙলে যে শব্দটা আসে অরিজিনাল হানু বলে, বিসর্গ বলে। আর তানমে, যেটা আছে সেটা পরের পাঠের সাথে চলে যাবে। কিন্তু এখানে দন্তের শটা কেন দেওয়া আছে ছোট করে বলে দিই, যে এই যে দুটো অরিজিনাল শব্দ, এটা যখন সন্ধি হয়ে যুক্ত হয় তখন এরম দন্তের শটা লেগে যায়। মানে যেহেতু এটা হ্যাঁ একই লাইনে সন্ধি করে লেখা হয়েছে, এই সংস্কৃত গ্রামারের একটি রুল আছে যে এর পরে যদি কোনো মানে দন্ত, মানে এই যে বিসর্গটা আছে না হান্নুর, এই বিসর্গের পরে যদি কোনো দন্ত ব্যঞ্জন, এখানে যেমন ত আছে না তানমি, তটা হচ্ছে দন্ত ব্যঞ্জন। কেন দন্ত ব্যঞ্জন? কারণ তটা উচ্চারণ করতে গেলে জিভটা দাঁতে থাকে, সেই জন্য এগুলোকে বলে দন্ত ব্যঞ্জন। যদি কোনো দন্ত ব্যঞ্জন থাকে, তো সেটা দন্তস্ব হয়ে গিয়ে মানে সন্ধি হয়ে তখন লেগে যায়, হ্যাঁ, মানে হান্নু তো তখন সবসময় এটা দন্তস্ব হয়ে গিয়ে দন্তস্বয়তয় হয়ে যায়, তখন হান্নু স্থানমে হয়ে যায়। কিন্তু আমি এটা যখন মানে ভেঙে বের করে আনছি চান্টিং এর সময়, তখন আমার অরিজিনাল শব্দ হিসেবে বেরোবে, মানে হান্নু বলে বেরোবে, যেটা আমি লাল রঙের লাইনে লিখে দিয়েছি হান্নু বলে বিসর্গ দিয়ে, হ্যাঁ, হান্নু বলে বেরোবে আর দন্তের স্বটা উচ্চ হয়ে যাবে। আবার উপাসে যখন যাবে তানমে বলে বেরোবে, দন্তের স্বটা তখন উচ্চ হয়ে যাবে। কিন্তু এটাকে যদি জুড়ে দিই তখন কিন্তু দন্তের স্বটা ফিরে আসবে। তাহলে আমি চান্টিং এর জন্য ভেঙে বার করে আনছি হান্নু। আচ্ছা, তাহলে এটা কিভাবে আমি লাইনটা সাজাচ্ছি? ধার তো, হ্যাঁ, যেহেতু আমার তয়ে রেপ আছে, সেই জন্য এই রেপটা আমার বয়শূন্য র হিসেবে ধয়কার সাথে যুক্ত হয়ে গেল, ধার্ত হয়ে গেল, রাষ্ট্র হয়ে গেল, রানে হয়ে গেল। এবার হান্নুতে যেহেতু বিসর্গ আছে, বিসর্গটা যখন থাকে সেটা হ হিসেবে উচ্চারিত হয়, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এবার এখানে কি আছে? নু মানে হর্ষ, এই আগের অক্ষরে যেরকম থাকবে, হু থাকলে হু, হি থাকলে হি, হা থাকলে হা, তাহলে ওই হয়ের সাথে সেটা যাবে। এখানে যেহেতু নয় হর্ষ আছে সেই জন্য হয়ের সাথে বিসর্গের জন্য হটা এলো, কিন্তু এই যেখানে নয় হর্ষ আছে তার সাথে মিলিয়ে এখানে হবে হয় হর্ষ, সেই জন্য আমি ওপরে ব্র্যাকেটের মধ্যে একটুখানি লিখে দেওয়ার চেষ্টা করেছি, হু হয়ে গেল। আচ্ছা, নয়ে জফলা হর্ষতেও একটু ব্র্যাকেট দিয়েছি, কারণ এখানে জফলায় আমরা 1 নম্বর তালিকাভুক্ত করে দিয়েছি, ওরা হর্ষই প্লাস অন্তঃস্থ হিসেবে জকে রিপ্রেজেন্ট করে। এবার যেহেতু নয় হর্ষও আছে তাহলে ওটা হবে হর্ষই প্লাস অন্তঃস্থ হর্ষ। এবার নয়ের সাথে হর্ষই প্লাস অন্তঃস্থ হর্ষ, লাগিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে নিউ, তো এখানেও উচ্চারণটা হবে সেরকম নিউ। তারপরে তো নয় হস্যর সাথে মিলিয়ে ওটা বিসর্গটা হ হয়ে হয় হস্য হয়েছে, তাহলে হবে নিউ হু, তাহলে হবে হান্নিয় হু। হ্যাঁ, এটা। আচ্ছা, এবার আসি পরের পার্টে। পরের পার্টে আগের পার্টে কিছু অংশ রয়ে গেছে, তানমেটা রয়ে গেছে, তারপরে সেমক্ষ। হ্যাঁ, আচ্ছা, তানমেটার জন্য এই তন্মেটাকে একটু ভেঙে নিয়েছি ছন্দের সুবিধার জন্য, নয় হসন্ত দিয়ে তয়ের সাথে জুড়ে উচ্চারণ হচ্ছে তন, আর মেয়েটা যেমন পড়ে রইল পড়ে রইল। এইবার তন্মের পরে আছে সীমাতরং ভবেত, এটা আমি বাংলায় বললাম, দেখি এটা কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। সীমা, আচ্ছা ক্ষয় ক্ষিয় আছে, ক্ষিয়টা আর 7 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ক্ষিয়টাকে ভাঙলে বেরোয় কয় হসন্ত প্লাস পেট কাটা মতন স। এবার যেটা কয় হসন্তটা পড়ে রইল সেটা আগের অক্ষর মানে এই তানমের মেয়ের সাথে জুড়ে তৈরি হলো মেঘ। হ্যাঁ, কয় হসন্তটা ওখানে চলে গেল। আর তাহলে পেট কাটা মধ্যন্য সটা পড়ে রইল। ক্ষমা আছে মানে একার আছে, তাহলে পেট কাটা মধ্যন্য স একারের সাথে মটা যুক্ত হয়ে তৈরি হলো সেমা। মটাকে কিন্তু ভাঙেনি, সেজন্য মটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে, ময়তলায় কিন্তু কোনো হসন্ত নেই, সেমা। তাহলে কি হলো তন্মেক সেমা। আচ্ছা, তারং, এই অনুস্বর আছে, অনুস্বরটা সংস্কৃতে 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, যেহেতু শব্দের শেষে আছে তাহলে অনুস্বরটা ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে আগের অক্ষরের সাথে জুড়ে, তাই হয়ে গেল তারাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে ভবেত। ভবেতে বকে ব বলে বলতে পারবো না, 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বকে সবসময় ও প্লাস অ হিসেবে বলতে হয়, এখানে যেহেতু ব একার আছে সেজন্য আমি ওপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি ও প্লাস এ হিসেবে উচ্চারিত হবে, মানে ভবেত। আচ্ছা, খণ্ডত্ব আছে, খণ্ডত্বটা সবসময় 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়, তাহলে হলো ভবেত। হ্যাঁ, তয় হসন্ত হিসেবে। তাহলে লাইনটা কি পেলাম? তন্মেক সেমা তারাম ভবেত। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আমি তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি অনুশীলনের সুবিধার জন্য। ইয়াদি মাম প্রতিকারম অশস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যুঃ তন্মে ক্ষেমতরं ভবেৎ। यदि माम প্রতিকারম অশস্ত্রं শস্ত্রপাণয়ः ধার্তরাষ্ট্রারণে হন্যুঃ তন্মে ক্ষেমতরं ভবেৎ। यदि মাম প্রতিকারম অশস্ত্রं শস্ত্রপাণয়ः ধার্তরাষ্ট্রারণে হন্যুঃ তন্মে ক্ষেমতরं ভবেৎ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরে প্রিয়ে।
প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।